হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল সাজুগুজু করে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের ভিডিও আমি এখন এখান থেকে স্টার্ট করছি। আর এখন বাজে প্রায় সাড়ে আটটা, আটটা পনেরো মতন বাজে এখন, তাই টাইমটাই দেখলাম। আর আমি দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। আর আমি না ভয়েসটা তখন দিয়েছিলাম, কিন্তু না পাশাপাশি সবাই কথা বলছিল, কজন মানুষ দাঁড়িয়েছিল পাশাপাশি সবাই রোদ্রে, আর এদিকে পাশের বাড়ির মুরগিগুলো খুব চিল্লাচ্ছিলো, তো এই কারণে আমি ভয়েসটা কেমন এসেছিলো তো এই কারণে ভয়েসটা আবার পরে দিলাম। এই দেখো বাবা ছেলে রেডি আর আমিও ওইদিকে রেডি। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল লিপস্টিক, কানের আর হালকা করে কাজল, আর কিছুই না, এরকমই সাজগোজ করে নিয়েছি। আর এই দেখো বেরিয়ে পড়েছে। ওয়েদারটা কি দারুণ লাগছে বলো, সকাল সকাল ওয়েদারটা। এরকম সময় সচরাচর খুব একটা বেরানো হয় না, কোথাও দূরে কোথাও ঘুরতে গেলে তখনই বেরানো হয়। আর যদি ট্রেন বাসের ব্যাপার থাকে তাহলে আরও। আর আজকে কোথায় যাচ্ছি তাহলে তোমাদেরকে বলেই দিই যেতে যেতে। আজকে আমরা যাবো হচ্ছে দক্ষিণেশ্বর পুজো দিতে। তো এখান থেকে হালিশহর থেকে আমরা দম মানে শিয়ালদা লোকাল ধরবো, দমদম যাবো। দমদম থেকে ওখান থেকে ডানকুনি লোকাল ধরে দক্ষিণেশ্বরে নামবো। তো যেহেতু অনেকক্ষণ ট্রেনের ব্যাপার, অনেকটা সময়েরও ব্যাপার, আর শিয়ালদা মানে শান্তিপুর শিয়ালদাটা ধরবো এখন ভাবছি সাড়ে আটটার। আর এখান থেকে তো ট্রেন যেমন অ্যাভেলেবেল হয়, কিন্তু দমদম থেকে ডানকুনি লোকালটা এক ঘন্টা পর পর, তো দশটা পাঁচে একটা ডানকুনি লোকাল আছে, তো ওটাই আমরা ধরবো। এই কারণে তাড়াহুড়ো করে এখন সাড়ে আটটা শান্তিপুরটা আমরা ধরবো। তো ওখানে দমদমে নেমে তারপর দমদম থেকে ওই ট্রেনটা ধরবো। তো যাচ্ছি দক্ষিণেশ্বর, প্রায় চলে এসেছি স্টেশনের সামনে। আমাদের বাইরে থেকে স্টেশনে আসতে লাগে ঠিক পাঁচ থেকে সাত মিনিট। তো চলো যেতে। তো হালিশহর স্টেশনেই আমরা পৌঁছে গেছি আর বিশ্ব টিকিট কেটে নিচ্ছি। এবার আমরা দু নম্বর প্ল্যাটফর্মে যাবো ট্রেনে। ট্রেনে তো আমরা এই যে দমদম স্টেশনে নেমে গেছি। আর এখন বাজে প্রায় নটা পঁয়ত্রিশ কি চল্লিশের মতন। তো এখনও ট্রেনটার এখনও সময় এখনও বাকি আছে, যেহেতু দশটা পাঁচে ট্রেন, এখন অনেকটা সময় আছে। তো এবার আমরা বসে আছি, দু নম্বরে নেমেছি আমরা, আর তিন নম্বরে ডানকুনি লোকালটা দেয়। তো এই দেখো মশলাটার কি অবস্থা হচ্ছে, দেখেছো ভিড় কী ছিল প্রচণ্ড, যেহেতু অফিস টাইম তো সকাল টাইমটাও, তো এই কারণে দেখো বাবা আর ছেলে বসে। তো এই যে দমদম থেকে ট্রেনে উঠে পড়েছি ডানকুনি লোকালে। আর ট্রেনটা ফাঁকাই ছিল, ফাঁকা ছিল বলতে বসার জায়গা পাইনি, বাট দাঁড়িয়ে ভালোভাবে যেতে পেরেছি। আগের ট্রেনের মতো তো ভিড় ছিল না। আর দমদম থেকে তো এটা একটা স্টেশন, মানে দমদম, তারপর একটা স্টেশন, তারপরে দক্ষিণেশ্বর স্টেশন। তো এই যে আমরা দক্ষিণেশ্বর স্টেশনে নেমে পড়েছি। তো এবার আমরা চলে যাব। তো চলো যেতে যেতে কথা হবে আবার। তো আমরা এখন সাবওয়ে ধরে চলে যাচ্ছি। আর এই সাবওয়ের মধ্যে অনেক দোকান আছে, মন্দিরের ওখানেও দোকান মার্কেট আছে ডালার, আর এখান থেকেও ডালার দোকান আছে অনেক, যারা এখান থেকে নিচ্ছে, অনেকে কেউ বাইরে থেকে নিচ্ছে। আর এই দেখো আমি এখানে ভিডিও করছি বলে বিশ্ব আমার থেকে দূরে দূরে হাঁটছে, ও এত লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। তো এই যে আমরা মন্দিরের সামনে চলে এসেছি, এখন মন্দিরে ঢুকছি এখন। আর ভিড় কিন্তু খুব হয়েছিল, আজ শুক্রবার ছিল, তাও কিন্তু ভিড়টা ভালোই হয়েছিল। আর মায়ের মন্দিরে তো ভিড় সবাই আসবে মায়ের কাছে না, এটা কোনো কথা না, তাও আমি মানে বলছিলাম তোমাদেরকে। আর আমি এর আগেও একবার দুবার এসেছি, এর আগে একবার অনেকটা আগে একবার এসেছিলাম, আর বিয়ের পর আগে মানে বিয়ের পর আমি এই নিয়ে দুবার আসলাম, আর বিয়ের আগে আমি একবার এসেছিলাম। বিয়ের পর যে ফার্স্ট জানুয়ারিতে এসেছিলাম একবার পুজো দেওয়ার জন্য, তো প্রচুর ভিড় ছিল সেইবার, এতটাই ভিড় ছিল যে লাইনে দাঁড়িয়ে মানে রীতিমতন মানে তর্কাতর্কি হচ্ছিলো, ঝামেলা এরকম হচ্ছিলো, এতটাই ভিড় ছিল।
তো মায়ের কাছে আবার এই আসলাম, তারপরে বিয়ের পর আমি মোটমাট দুবার আসলাম, আর বিয়ের আগে একবার এসেছিলাম। তো মায়ের কাছে যখন মা টানবে তখন তো মায়ের কাছে আসতে পারবো, এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, চলো তোমাদের মন্দিরের ভেতর তো ফোন অ্যালাউ নেই, তোমরা জানো, যারা যারা তোমরা এসছো দক্ষিণেশ্বর মন্দির তারা তোমরা অবশ্যই জানবে যে মন্দিরে অ্যালাউ নেই ফোন। পুজো দিতে ঢোকার আগে, লাইনে দাঁড়ানোর আগে মোবাইল আর ব্যাগ জমা রেখে দিতে হয়, যেখানে জমা রাখে তো সেখানে জমা রেখে দিতে হয়, তারপরে মন্দিরে ঢুকতে প্রবেশ করতে দেয়। তো এটাই হচ্ছে ব্যাপার। আর তোমাদের যতটুকু পারছি আমি শেয়ার করছি তুলে, মানে মন্দিরের বাইরে যেগুলো যেগুলো টুকটাক যেগুলো যেরকম আছে। আর আমরা এখন ডালা নেবো, যেহেতু বেলা হয়ে যাচ্ছে, বেলা হয়ে যাচ্ছে বলতে সাড়ে বারোটা না বারোটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়, মাকে যেহেতু ভোগ দেওয়া হয়, আবার তিনটে না সাড়ে তিনটের সময় খোলে, তো তখন তো অনেকটা লেট হয়ে যাবে। তো এই কারণে তাড়াহুড়ো করছি, কারণ লাইনটাও খুব পড়েছিল, দেখছিলাম ঢুকে অনেক লাইন পড়েছিলো। এবার ডালা কিনবো, এখনও ডালা মার্কেটে যাব, আমরা ওখান থেকে নিইনি ডালা, এখানেই নেবো। এখন মায়ের মন্দিরের ভেতরে যে ডালা মার্কেটটা আছে ওখান থেকে নেবো। প্রথমে একটু গঙ্গাঘাটে যাবো, তারপর ডালা মার্কেট থেকে ডালা নিয়ে তারপর পুজো দিতে ঢুকবো মার কাছে। তো এই কারণে একটু তাড়াহুড়ো করছিলাম। আর এই দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর, মানে একটা আলাদা অনুভূতি এরকম মানে মায়ের কাছে গেলে হয়। আর যেহেতু ফোন অ্যালাউ নেই, তোমাদের সাথে যেটুকু পেরেছি শেয়ার করেছি। আর কি বলবো, তোমরা ভিডিওটাকেও দেখতে থাকো সবাই, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো আবার পরে কথা হবে, এখন যতটুকু পারলাম তোমাদের দেখালাম। আর মিস না করে কিন্তু ভিডিওটা কেউ না দেখে চলে যেও না, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আর দেখতে পাচ্ছ সব কত মানুষজন সব দাঁড়িয়ে আছে। আর দেখো জায়গাটার পরিবেশটাও খুবই সুন্দর, মানে কি বলবো, আমার তো খুব ভালো লাগে। আর এই দেখো, তো এই যে মায়ের ডালা নেওয়া হয়ে গেছে, এবার আমরা পুজো দিতে যাবো। আর ব্যাগ আর মোবাইল জমা রাখবো, যেখানে লাইনে দাঁড়াবো তো তার পাশেই ব্যাগ আর ফোন জমা নেয়, তো সেখানে জমা দেবো, দিয়ে তারপর আমরা লাইনে দাঁড়াবো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো এই যে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি মন্দির থেকে, আর এখন বাজে প্রায় বারোটার মতন। তো এই দেখো পুজো দিয়ে নিয়েছি, আর বাবুরা এখন জুতো পরছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই যে এই ডালা মার্কেটটা থেকে আমরা ডালা নিয়েছি, তখন দেখানো হয়নি বলে এখন দেখালাম। আর এই যে আমরা এখন একটুখানি বসে আছি, দেখছি সব মানুষ এখানে বসে আছে, কত কত মানুষ। তো অনেকেই বিশ্রাম নিচ্ছে মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে, অনেকেই বিশ্রাম। এই দেখো মন্দিরটা তোমাদের একটু জুম করে দেখাচ্ছি মন্দিরেই সেটা। তো এই দেখো, তো চলো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি সবার তোমাদের ভালো লাগবে। তো চলো, তো মন্দিরে কিছুক্ষণ বসে নিয়ে তারপরে আমরা এখন বেরিয়ে পড়েছি। বেরিয়ে বাইরে তো মন্দিরের বাইরে এসে অটো ধরে নিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে আদ্যাপীঠ আমরা এখান থেকে। তো আদ্যাপীঠ আগে কখনো যাইনি, আমি প্রথম যাচ্ছি আদ্যাপীঠে। তো চলো ওখানে গিয়েও যেটুকু পারবো তোমাদের শেয়ার করবো। আমরা অটো থেকে নেমে তো আদ্যাপীঠের সামনে তো কচুরি খেয়ে নিচ্ছি, কিছু পুজো দেবো বলে আমরা সকাল থেকে কিছু খাইনি, তো এখন কচুরি খেয়ে নিচ্ছি আমরা এখন। তো এবার আমরা এই যে মন্দিরে ঢুকছি আদ্যাপীঠের মন্দিরে। আর যদি সকাল থেকে কিছু খেয়েছিলাম না, তো এই জন্য আগে টোটো থেকে নেমে অটো থেকে নেমে আমরা আগে কচুরি আর তরকারি খেয়ে নিলাম মিষ্টির দোকান থেকে, তারপরে এখন মন্দিরে ঢুকছি আমরা। আর খিদেও পেয়ে গেছিলো।
আর জানো তো মন্দিরে ঢুকতে ঢুকতে আমাদের লেট হয়ে গেছিলো, এটা বারোটার বেশি বেজে গেছিলো, ওখানেই আমাদের পৌনে বারোটা প্রায় বেজে গেছিলো পুজো দিয়ে বেরাতে বেরাতে। তো মন্দিরে আস্তে আস্তে আমাদের প্রায় পৌনে একটার মতন কি একটার মতন বেজেছিলো আদ্যাপীঠে ঢুকতে ঢুকতে। তো এই কারণে সব মন্দির বন্ধ হয়ে যাওয়াতে আর সেরকম দেখতে পাইনি। বারোটায় বলে বন্ধ হয় আর সাড়ে তিনটেয় বলে খোলে, তো এই কারণে আর দেখতে পাইনি। দেখতে পাইনি বলতে কি মন্দির যেহেতু বন্ধ হয়ে গেছিলো, মন্দিরগুলো আর ঘুরে ভেতরেগুলো আর দেখতে পাবেন, ঠাকুরগুলোকে আর সেরকমই দেখতে পাইনি। তো আমরা বসেছিলাম, এখানে অনেক মানুষই বসেছিল সবাই, অনেকে তো কেউ দেখে বসে আছে, আবার কেউ দেখতে পায়নি, আবার অপেক্ষায় আছে সাড়ে তিনটের পর দেখবে। তো এই কারণে আমরা দেখো এই দেখো সব বন্ধ হয়ে গেছে, তালা দিয়ে রেখে দিয়েছে, আবার সাড়ে তিনটের পর বলে এগুলো খুলবে, তিনটে কি সাড়ে তিনটের পর। তো এই কারণে এই দেখো আমরা এখন যাচ্ছি। এই যে এখন আমরা এখানে বসে আছি আদ্যাপীঠের ভেতরে, এখানে সবাই বসে আছে। এই দেখো বাবু তো শুয়ে পড়েছে, ও হাঁপিয়ে গেছে, তো এই কারণে ও শুয়ে পড়েছে। আর আমি এদিকে কথা বলছিলাম। আর এখানে কত বাচ্চা কাচ্চা সব খেলা করছে। আর এখানে আশ্রম যেহেতু কাছে, অনেকে থাকে এখানে। তো এই যে এবারে কিছুক্ষণ বসে থাকার পর আমরা একটু এদিকে ঘুরতে ঘুরতে চলে আসলাম সবটা দেখার জন্য। আর এদিকে দেখো একটা মন্দির, ভোলে বাবা শিবলিঙ্গ রয়েছে তো মন্দির। আর এদিকে দেখো কত মানুষ, ওই দেখো বাবু আর বিশ্ব আগে যাচ্ছে। আর এইসব সাইডে ফুল গাছ রয়েছে, এদিকে অনেক রকমের গাছ রয়েছে। আর এখানে কত মানুষ সব বসে আছে, কেউ কেউ মন্দিরে বসেছে, আবার কেউ এখানে ভোগের কুকুম পাওয়া যায় ষাট টাকা করে। তো অনেকে কেটেছে তারা ভোগের জন্য, কেউ আছে, আবার কেউ কেউ দেখেনি মন্দির, তো তিনটের পর খুললে তখন দেখবে। তো এই কারণে অনেক দূর দূর থেকে মানুষ বসে আছে। আর এদিকে আশ্রম যেহেতু কাছে অনেক গার্জেনরাও আসে দেখা করতে। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তো চলো দেখতে থাকো। তো মন্দির আদ্যাপীঠ মন্দির থেকে আমরা বেরিয়ে এদিকে খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম মন্দির থেকে একটু এগিয়ে এসে। তো এদিকে না কোনো ভাতের হোটেল ছিল না, ও তো এই জন্য বিরিয়ানিটা নিতে হয়েছিল। চিকেন বিরিয়ানি নিয়েছিলাম আমরা, আর বাবু আলুর বিরিয়ানি নিয়েছিল, তো সাথে একটা চিকেন চাপ নিয়েছিল। এই হচ্ছে ব্যাপার। এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো, তো করে তারপর টোটো বা অটো যেটাই হোক না কেন ধরে তারপর দক্ষিণেশ্বর স্টেশন যাবো। তো ওখান থেকে ট্রেন ধরে দমদম। তো এই হচ্ছে ব্যাপার। আর ভাতের হোটেল পেলাম না এখানে একটাও, আর দুই একটা ছিল সেরকম ভালো ছিল না বলে আর নিলাম না, তো তার জন্য বিরিয়ানি খেলাম আমরা। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও যে কেমন লাগছে তোমাদের।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর এখন বাড়ি বাজে প্রায় ছটা থেকে সাড়ে ছটার মতন বাজে মনে হয়। তো এসছি অনেকক্ষণ, এসে এসে যেটুকু কাজকর্ম থাকে তো সেগুলো সব সেরেছি, সেরে তারপর নিজে ফ্রেশ হয়েছি, হয়ে তো এই যে চা করেছি, এখন মাথা ধরেছে একটু, তো চাটা এখন করেছি, আদা দিয়ে চা করেছি, চাটা খাবো এখন। আর ট্রেনে আসার সময় তোমাদের আর শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে। ওই সময়টা তো ভিড় হয়ই অফিস টাইম, তার মধ্যে দমদম থেকে ট্রেনে উঠতে মানে খুবই ভিড় হয় জানোই, তো এই কারণে শেয়ার করতে পারিনি। রানাঘাট লোকাল ছেড়ে দিয়েছি, তারপর কৃষ্ণনগরে উঠেছি। তো বাড়িতে আসার পর যেগুলো করার সেগুলো করে নিয়েছি। আর রাত্রেবেলা আজকে রুটি আর তরকারি খাওয়া হবে, আর সেরকম কিছু করবো না।
আর তোমাদের দক্ষিণেশ্বরের মন্দিরটা ভেতরটা তো ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তোমরা জানো যারা যারা গেছো। তো বাইরে থেকে যেগুলো যতটুকু পেরেছি তোমাদের শেয়ার করেছি। আর তারপরে গেছিলাম দক্ষিণেশ্বরে পুজো দিয়ে গেছিলাম আদ্যাপীঠে। তো ওখানে যাওয়ার পর আমরা যখন যখন গেছি তখন মন্দির বন্ধ হয়ে গেছে, আবার সাড়ে তিনটের পর খুলবে, তো অতক্ষণ তো থাকা যাবে না, কারণ আমরা এত দূর আসবো বাড়িতে। তো একটু যেটুকুনি পেরেছি তোমাদের ওখানে বসেছিলাম আমরা কিছুক্ষণ, তারপর যেগুলো মানে দেখার মতন জিনিস সেগুলো একটু শেয়ার করেছি তোমাদের সাথে, আমরাও দেখেছি ঘুরে ঘুরে, তারপর চলে এসেছি বাড়িতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।